এরকম অঞ্চলে কাজ করা দরকার। গাছ থেকে ডয়া পারে দেখুন
কাঁঠালের বিচির মতো। খুব
সেই মিষ্টি। দেখুন, আসুন আমরা কোথায় মানুষকে বাড়ি করে দেই। প্রবাসী ভাইরা, পাটের ক্ষেত আপনারা তো জানেন আপনাদের অঞ্চল এটা। দর্শক ভাইরা, আমরা চলতেছি গ্রামের মেঠো পথ দিয়ে, দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর রোদ। দেখা যাচ্ছে আমাদের প্রজেক্ট, ওই যে উকি মারতেছে আমাদের কাছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন সবাই, এবং যেসব ভাইরা প্রবাসে আছেন আশা করি সবাই, যেসব ভাইরা ফ্যামিলি নিয়ে আছেন এবং একা থাকেন সবাই ভালো থাকবেন এই কামনায়। প্রবাসে রাস্তা পারাপারে সচেতন থাকবেন, সেখানে গাড়ির স্পিড খুব বেশি থাকে। যতবার রাস্তা পারাপার হবেন ডানে বামে তাকায় রাস্তা পারাপার হবেন। তো আমি আহমেদ সিরাজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা নতুন প্রজেক্ট নিয়ে। এটা শ্রীপুর হোমনা কুমিল্লা, এক সৌদি প্রবাসী ভাইয়ের বাসা। এটা সুজন শিকদার নাম, 1246 বর্গফুটের বাসা, দুইতলা ফাউন্ডেশন, আনুমানিক অ্যারাউন্ড 13 লক্ষ টাকা বাজেট। এখানে ক্লায়েন্ট একটু চেঞ্জেস করতেছে, আমি এলিভেশনটা দেখাই। সেম এলিভেশন, একটু চেঞ্জেস আছে। প্ল্যানটা মানে পোর্সটা একটু বের হয়ে আসছে, আলাদা আমরা পিলার, আলাদা পিলার দেওয়া হয়েছে। এই পিলারগুলো বিল্ডিং ওনার নিয়ে এসে দিচ্ছে, আমরা সেট করে দিচ্ছি। কোনো ডিজাইনের কাজ বিল্ডিং ওনার নিজে প্রোভাইড করে, সেটা আমরা কাজ করে দিই, সমস্যা নেই কিছু ক্ষেত্রে। দেখতে পাচ্ছেন বেলকনি, সিঁড়ি, কিচেন, ডাইনিং, ড্রয়িং, attached bathroom, কমন বাথরুম, total চার বেডরুমের 1246 বর্গফুটের বাসা, অ্যারাউন্ড 13 লাখ টাকা বাজেট আসবে এটার। আসুন আমরা একটু প্রজেক্টের ভিতরে যাই, অনগোয়িং কাজ চলতেছে।
দেখতে পাচ্ছেন পিলার, রাউন্ড পিলার, উনি ডিজাইনটা বাইরে থেকে কিনে নিয়ে আসছেন, আমরা সেট করে দিচ্ছি। অনেক সুন্দর লাগবে ফিনিশিং হওয়ার পরে, যখন কালার হবে অনেক সুন্দর লাগবে। এটার সিঁড়ি রুম, আমরা এন্ট্রি করলাম, ডাইনিং স্পেসে যাচ্ছি। এটা ডাইনিং স্পেস, এটা ডাইনিং স্পেস। 4 বেডরুমের বাসা যেহেতু। এদিকে আসুন, এটা একটা বেডরুম, বেডরুমগুলো অনেক বড়। এখানে ব্লকটা একটু আনফিনিশড রাখা হয়েছে, আসলে ক্লায়েন্টের অনুরোধে উনি বলতেছেন ইনস্ট্যান্ট প্লাস্টার করে নেবে, এই জন্যে এইভাবে একদম যে আমরা যে ফোম দিয়ে ফিনিশিং করে দিই সেটা করা হয় নাই। এটা ক্লায়েন্টের অনুরোধে যে আমি ইনস্ট্যান্ট প্লাস্টার করব, এই জন্য করা হয় নাই। এটা হলো কিচেন রুম, কিচেন এটা, আসুন। এবং এটা একটা মাস্টার বেডরুম, সাথে হলো এটাচড বাথরুম আছে, দেখতে পাচ্ছেন এটাচড বাথরুম, এটা মাস্টার বেডরুম। আসুন
আপনাদের কাছে রানিং রাখেন, এগুলো বেশিক্ষণ রাখা যাবে না, কাজ রানিং রাখেন।
দর্শক ভাইরা, একটা বাড়ি করতে মনে হচ্ছে অনেক ইজি, কিন্তু একটা বাড়ি কমপ্লিট করতে ছোট ছোট কতটুকু ত্যাগ, ছোট ছোট ত্যাগ স্বীকার করতে হয়।
দিলে পরে আপনার এই জায়গায় যাবে,
সেটা আমি করি, আমার ইঞ্জিনিয়াররা করে, কন্ট্রাক্টর ভাইরা করে।
জায়গায় বেড়া 3 ইঞ্চি জায়গায়
4 ইঞ্চি 3 ইঞ্চি আপনি জায়গায় দিয়েছেন।
অনেক লোক আছে, অনেক ভাই আছে, যত টাকাই দেন না কেন মিস্ত্রি ভাই আছে কাজ করবে না। এটা আসলে আন্তরিকতার একটা ব্যাপার, এবিটির সাথে একটা বন্ডিংয়ের একটা ব্যাপার।
এটা এখন কত ফিট আছে?
ABT কাস্টমার এবং কন্ট্রাক্টর একটা তিনজনের একটা কমিউনিকেশন, একদম একটা বন্ডিংয়ের ব্যাপার। টাকা দিয়েই সবসময় কাজ করানো যায় না, যার বাস্তব প্রমাণ দেখতে পাচ্ছেন।
আপনার যেখানে একটা ঢালাই দেন না
উপর থেকে পানি পড়তেছে, বৃষ্টি এলে অন্য জায়গায় শেল্টার নিতে হয়, খুবই ডিফিকাল্ট। সো আলহামদুলিল্লাহ আমরা আগে বাড়তেছি, কোনো কিছুই আমাদেরকে দবায় রাখতে পারবে না। আমাদের সিঁড়ির ফার্স্ট ল্যান্ডিং ঢালাই চলতেছে, ফার্স্ট ল্যান্ডিং ঢালাই আপনারা দেখতে পাচ্ছেন।
কালে খুলে দেবো।
তো মোটামুটি লিন্টেল পর্যন্ত কমপ্লিট হয়েছে, বাকি কাজ ইনশাআল্লাহ চলবে, কন্টিনিউ চলবে। পরবর্তী ভিডিওতে আমরা আরও আপডেট নিয়ে আসব,
খেতা বালিশ নিয়ে টানাটানি দেখতেছেন না।
পরবর্তী ভিডিওতে আরও আপডেট পাবেন। বাইরের আসুন বেলকনিতে একটু দেখি আপনাদের দেখাই।
ডিজাইন কিছুটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
ওটা চেঞ্জ হয়ে যাচ্ছে।
এখানে দিছেন রড, দিছেন না, এই রড না থাকলে তো অবস্থা খারাপ করে দিতাম।
হ্যাঁ, রড দিতে ওই গাছ আপনার ওই গাছ নিয়ে তুলে হালান লাগবে,
হ্যাঁ দেন, আপনি আলাদা ডিজাইন করতে চাইলে করবে, সমস্যা নেই।
আপনার উপরে দোসালে নেবে, ওই গাছ নিয়ে তুলে হালাইতে হবে।
তাই দোতলা নেবে,
হ্যাঁ, আপনার উপরে দোসালে, ছাদের থেকে দোসালে নামবে আপনার, তাহলে ওই গাছ নিয়ে তুলে দেন লাগবে, তুলে দিয়ে এনে এক্সট্রা মানে ওটা ফর্মা, এই এক পাট ফর্মা কিনে নিয়ে রড দিয়ে আবার ডালাই দিয়ে হেরে
ওইটা হ্যাঁ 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 আচ্ছা, ওটা কিন্তু আলাদা কস্টিং আলাদা নিয়ে নেবেন আপনি।
আমি ওটা মহাজনক বলে দিছি,
হ্যাঁ ওগুলো আমরা করবো না, ওটা আপনি মিটায় নেবেন।
আমি মহাজনক বলে দিছি যে আপনার এইভাবে এইভাবে করলে এইভাবে হবো, আপনার যতটা বিল আসবে আপনার দিতে হবে, শাটার ভাড়া, কাঠ ভাড়া, মিস্ত্রি ভাড়া সব আপনার।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ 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 সব, হ্যাঁ ঠিক আছে, আপনারটাও নিয়ে নেবেন। সো দর্শক ভাইরা, আপনারা শুনলেন কনভারসেশন। কিছু কাজ ক্লায়েন্ট চেঞ্জ করে নিতে চাইলে সেই ক্ষেত্রে ক্লায়েন্ট আমাদের কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ার মিউচুয়ালি এটা করা হয়, কারণ ক্লায়েন্ট তার স্বপ্নের বাড়ি করতেছে, আমরা তাকে আটকাতে পারি না কখনো, আটকানটাও ঠিক হবে না। আমরা বাইরে যাব, আমাদের পরবর্তী ভিডিওতে আপনাদের আরও ডিটেলস পাবেন। এটা যখন এই কাজগুলো কমপ্লিট হবে। এটা হলো কুমিল্লা, শ্রীপুর হোমনা কুমিল্লা লোকেশন, এটা 1246 বর্গফুটের। এখানে বেলকনি যেটা আছে কিছুটা চেঞ্জেস হবে, ডিজাইনটা চেঞ্জ হবে, একটা টালির টিনের মতো বা দোতলা সিস্টেমে স্ল্যাব, স্লোপিং স্ল্যাব নেবে। তো এটা উনি ওনার কষ্টে করে নেবে ইনশাল্লাহ, আমরাও করে দেবো, কোনো সমস্যা নেই। আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, এটা একটু চেঞ্জেস আসতেছে, উনি এক্সট্রা অ্যাডিশনাল করে নিচ্ছে। সো ধন্যবাদ দর্শক ভাইরা, যেসব ভাইরা প্রবাসে আসেন, কাজ করতে চাচ্ছেন, শ্রীপুর কুমিল্লা হোমনা, আপনারা ইচ্ছা করলে সরজমিনে ভিজিট করতে পারেন। ABT গ্রামের প্রত্যন্ত অঞ্চলে ঢুকে গেছে আপনাদের দোয়ায়, এবং আপনারা সাথে আছেন বিধায় এটা করা সম্ভব হচ্ছে, আপনারা কোঅপারেট করতেছেন বিধায় সম্ভব হচ্ছে। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আমাদের প্রত্যেকটা প্রজেক্টগুলো কোয়ালিটি সম্পন্ন কাজ করার চেষ্টা করতেছি। আশা করি ভবিষ্যতে এবিটির সঙ্গে থাকবেন। যেসব ভাইরা নতুন জয়েন করতে চাচ্ছেন আমাদের সঙ্গে, তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার বাড়ির ড্রয়িং, এস্টিমেট সব কিছু বুঝিয়ে নেবেন। ধন্যবাদ। আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ইসলাম, কুমিল্লা, হোমনা। আসসালামু আলাইকুম।